গত রবিবার দুপুরে খাওয়ার জন্য আমি বাড়িতে রান্না করেছিলাম পনিরের একটা সুন্দর তরকারি। তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। রেসিপিটা খুব সিম্পল আর খুব সহজেই তৈরি করা যায়। হাতে মাত্র এই ধরুন আধ ঘন্টা যদি সময় থাকে তাহলে রেসিপিটা ঝটপট তৈরি করা হয়ে যাবে। তো চলুন তাহলে রেসিপিটা একবার আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে ক্রিম পনির পাঁচশো গ্রাম নিয়ে চৌকো করে কেটে নিয়েছি, আর তার সাথে একটা বড় ক্যাপসিকামও কেটে নিয়েছি। নিয়ে দুটো একসঙ্গে তেলে হালকা করে ভেজে নিচ্ছি। আর তার আগে যেটা করেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর কয়েকটা কাজু বাদাম একসঙ্গে তেলে ভেজে ঠান্ডা করে মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। আর সেই পেস্টটাই দিয়ে এখানে তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ওটা থেকে কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই পেস্টের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন এই সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর তারপরে মশলা কষানোর পর একটু ফ্রেশ ক্রিম ছিল সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর বেশ মশলা থেকে তেল কষ ছেড়ে এসে তখন আমি ভাজা পনির আর ক্যাপসিকামগুলো ঢেলে দিয়েছি। আর নামানোর আগে একটু আগে একটু সামান্য ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। আপনারা ঘিটা না দিয়ে বাটারও দিতে পারেন, টেস্টে কিন্তু কোনো তফাৎ হবে না। খেতে দুর্দান্ত হয়েছিল। এটা ভাত বা রুটির সাথে দারুণ যায়, পরোটা হলে তো কোনো কথাই নেই।